আমাদের মাঝে অনেক মানুষ আছে বিড়ি খায়, আছে না? অনেকে আছে মদও খায়, এখন যদিও একটু কমছে, আগে তো মদ অ্যাভেলেবেল ছিল, তাই না? এক লোক প্রচুর পরিমাণ মদ খায়, তিনি হুজুর কেবলার কাছে যাই বলতেছেন, হুজুর আমি আপনার কাছে বয়াত হইতে পারি, কিন্তু হুজুর আমি মদটা ছাড়তে পারবো না। কি ছাড়তে পারবো না? মদ ছাড়তে পারবো না। হুজুর তো বুঝতে পারছে আল্লাহর ওলিদের একটা আল্লাহ প্রদত্ত একটা ক্ষমতা আছে না, হুজুর বুঝতে পারছে। বলছে ঠিক আছে বাবা, আপনার মদ ছাড়ার দরকার নাই, কিন্তু আমি তো আপনার মুরব্বী। বলে জি হুজুর। তা আপনার কাছে আমার একটা অনুরোধ থাকবে, আপনি আমার সামনে মদ পান করবেন না, বাকি যেই জায়গা যান এই জায়গায় আপনি মদ পান করতে পারবেন। হুজুর ঠিক আছে, আপনার সামনে আমি মদ পান করব। হুজুর কাছ থেকে বয়াত গ্রহণ করছে, সব ঠিক আছে, আইসা নামাজ টামাজ শুরু করে দিয়েছে, কিন্তু মদ সে পান করবে। তো যখনই মদের সেই বোতল নেয় আর গ্লাস নেয়, তখনই হুজুরের কথা মনে পড়ে, আর হুজুরের ছবিটা তার সামনে ভেসে ওঠে, তখনই সে মদটা রেখে দেয়। চিৎকার মেরে করেন না সুবহানাল্লাহ। এটা হচ্ছে আল্লাহ পাকের পক্ষ থেকে আল্লাহর ওলিদের একটা ক্ষমতা, আর এই ক্ষমতাকেই বলা হয় কারামত। কি বলা হয়? যেটা বলে না, কি বলা হয়? কারামত।